ধর্মনগরে দীর্ঘ ত্রিশ বছরের জমি দখল মামলা নিষ্পত্তি, প্রকৃত মালিককে মালিকানা প্রদান। উত্তর জেলার ধর্মনগর পূর্ব বাজার সংলগ্ন আনুমানিক পাঁচ ঘন্টা জমি নিয়ে দীর্ঘ প্রায় ত্রিশ বছর ধরে চলা মালিকানা বিতর্কের অবসান ঘটল আজ। স্থানীয় কিছু মানুষ দীর্ঘদিন ধরে উক্ত জমিটি অবৈধভাবে দখল করে রেখেছিল। জমির প্রকৃত মালিক অভিজিৎ বণিক দীর্ঘদিন ধরে আইনি লড়াই চালিয়ে আসছিলেন। প্রথমে বিষয়টি উত্তর জেলা আদালতে বিচারাধীন ছিল। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে মামলাটি উচ্চতর আদালত অর্থাৎ হাইকোর্ট পর্যন্ত গড়ায়। অবশেষে মাননীয় আদালতের চূড়ান্ত রায় অনুযায়ী আজ জেলা প্রশাসনের সহযোগিতায় অবৈধ দখল উচ্ছেদ করে জমির প্রকৃত মালিক অভিজিৎ বণিকের হাতে জমির মালিকানা হস্তান্তর করা হয়। আজকের উচ্ছেদ অভিযানে প্রশাসনের উচ্চপদস্থ কর্তৃপক্ষ ও নিরাপত্তা বাহিনী উপস্থিত ছিলেন। প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, আদালতের নির্দেশ অনুযায়ী শান্তিপূর্ণভাবে উচ্ছেদ কার্য সম্পন্ন হয়েছে। এই দীর্ঘ মামলা নিষ্পত্তির ফলে স্থানীয় বাসিন্দাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। অভিজিৎ বণিক আদালতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, আইনের প্রতি আমার বিশ্বাস ছিল, দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে ন্যায় বিচার পেলাম। প্রসঙ্গত, এই জমি নিয়ে দীর্ঘদিন ধরে নানা জটিলতা চলছিল এবং একাধিকবার বিরোধপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছিল। আজকের এই রায়ে আইনের শাসনের প্রতি আবারও সাধারণ মানুষের আস্থা ফিরে এসেছে। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
জায়গাটা তো ধরেন না আমরা ছিল, এরা বেদখল, এরা এরা কাছে উচ্ছেদের মামলা করছি। উচ্ছেদের মামলা করার পর আমরা ডিগ্রি হইতে আমরা পক্ষে ডিগ্রি মূল্যে কোর্ট আমরা এখানে দিতেছি।
এটা কত বছর আগের জায়গাটা?
জায়গাটা তো বহু বছর আগে
তারা দখল করে প্রায় দীর্ঘ পঁচিশ তিরিশ বছর মতন কেস চলছে,
এরা।
আচ্ছা।
আনুমানিক পঁচিশ তিরিশ বছর মতন কেস চলার পরে আমরা জায়গাটা ঘুরে পাইছি।
হচ্ছে কি ডিস্ট্রিক্টে আসতো না হাইকোর্টে আসতো?
হাইকোর্টে থেকে রায় পাইছি আমরা, লোয়ার কোর্ট থেকে হাইকোর্টে গেছে, হাইকোর্ট থেকে আমরা রায় পাইছি। এরপরেও তারা ছাড়তে চাইছে না, হাইকোর্টের অর্ডার তারা অবমাননা করছে, মানছে না। তারপরে আবার ধর্মনগর লোয়ার কোর্ট থেকে তারপরে উচ্ছেদ এটা এখন আমরা জায়গা আমরা হ্যান্ড ওভার করতেছে কোর্ট।
তো প্রথম কাদের আওত- মানে আওতাধীন আসতো জায়গাটা?
এটা বেদখলে কিছু মানুষের হাতে আছে।
আচ্ছা,
জায়গা কত?
জায়গা আনুমানিক পাঁচ ঘন্টা, আনুমানিক পাঁচ ঘন্টা।
আপনার আপনার নামটা?
আমার নাম অভিজিৎ মণিক।